ঠাকুরের কাছে প্রণাম করে বলছি, ঠাকুর যেন তাদেরকে অনেক ধন দেন, কিন্তু সেই ধন টাকা দিয়ে তো আর বাবাকে পাবে না। লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন ঠাকুর তাকে জড়িয়ে ধরে বলছে, দাদা গো বলো বলো, আমরা আমরা বাবা হলে আর ডাকব কারে?
আহা বাবা বলে আর ডাকবো কারে,
বাবা বলে আর ডাকব কারে?
বলে আর ডাকবো কারে,
বাবা বলে আর ডাকব কারে?
বাবা বলে আর ডাকবো কারে।
এ জন্মের মতো সেরে গেছে বাবা, বাবা বলে আর ডাকবো কারে?
ওরে জন্মের মতো চলে গেছে, বাবা বলে আর ডাকবো কারে।
ওগো যাদের বাবা মরে গেছে গো, বাবা বলে আর ডাকবে কারে?
ওরে যাদের বাবা চলে গেছে, বাবা বলে আর ডাকবো কারে।
যাদের বাপ নাই রে, বাবা নাই রে, বাবা বলে আর ডাকবে কারে?
যাদের মা নাই রে, বাবা নাই রে, বাবা বলে আর ডাকবো কারে।
যাদের বাপ নাই রে, বাবা নাই রে, সংসারে আপন বলতে কেহ নাই রে।
যাদের মা নাই রে,
আহা
বাবা নাই রে, আপন বলতে কেহ নাই।
যাদের বাপ নাই রে, মাও নাই রে, প্রাণের ভাই বোন দব নাই রে,
যাদের মা নাই রে, বাপ নাই রে, প্রাণের ভাই বান্ধব নাই রে।
যাদের বাপ নাই রে, মাও নাই রে, আপন বলতে নাই সংসারে,
যাদের বাপ নাই রে, মা নাই রে, আপন বলতে কেহ নাই রে।
যাদের বাপ নাই রে, মাও নাই রে, আপন বলতে কেহ নাই রে।
যাদের বাপ নাই রে, মা নাই রে, আপন বলতে কেহ নাই রে।
বাবা বলে ডাকবে কারে,
বলে আর ডাকবো কারে,
মা বলে ডাকবে কারে,
বলে আর ডাকবো কারে,
ভাই বলে ডাকবে কারে।
বলে আর ডাকবে কারে।
এই সংসারে মা মা দশ মাস দশ দিন গর্ভে রেখেছিল। আমরা গোবিন্দের প্রসাদ খাই, টাকা দিয়ে গুরুদেব বাড়িতে এনে গুরুদেবের প্রসাদ নেই, কিন্তু ঘরে মা বাবার মা খাওয়ার নয় একবার প্রসাদ হিসাবে নেই না। বাবা টাকা দিয়ে কীর্তনে আপনি গোবিন্দের প্রসাদ দিতে পারবেন, আপনার বাড়িতে গুরুদেব এনে গুরুদেবের প্রসাদ দিতে পারবেন, কিন্তু শাস্ত্রে বলেছে মা বাবা সেবা করতে বসেছে, মা বাবার মাখা অন্ন যদি সন্তান ভক্তি করে প্রসাদ হিসেবে নেয়, তাহলে সেটা হয় সন্তানের জন্য মহা মহাপ্রসাদ।
হা মহা মহাপ্রসাদ।
এবার দেখেন বাবা, আমরা কে কয়দিন মাতা পিতার মাখা অন্ন নিয়েছি কিনা, কে কয়দিন নিয়েছি? হায় রে মা, মা গো, তোমায় থাকতে তো আমরা চিনলাম না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিলাম না। যাদের মা বাবা নাই এই আসরে তারা মা বাবার জন্য একটু কাঁদেন, ঠাকুরের কাছে এই ছাড়া উপায় নাই। আর আমার মতো যারা কপাল বুড়া মাতা পিতাকে ভক্তি শ্রদ্ধা করেন না, এই আসরে ঠাকুরের জন্য একটু কাঁদেন মাতা পিতার জন্য। আরে বিদেশে বিপাকে যদি কারো সন্তান মারা যায়,
বিদেশে পাকে যদি সন্তান মারা যায়,
আরে বিদেশে বিপাকে যদি গো সন্তান মারা যায়,
বিদেশে পাকে যদি সন্তান মারা যায়,
ওই দেশের লোকে না জানিতে আগে জানে মা।
দেশের লোকে না জানিতে আগে জানে
মাগো দেশের লোকে না জানিতে গো মা, আগে জানে মা।
দেশের লোকে না জানিতে আগে জানে
মাগো মাসে দিনে গহন গভীর গোমা পক্ষী চিনে
মাসে দিনে গহীন গভীর পক্ষে সিনে
আর মায় জানে সন্তানের বেদন যাহার গর্ভে
মায় জানে সন্তানের বেদন যার গর্ভে।
বাবারে হে চিরা বলো মুড়ি বলো ভাতের সমান
ওরে চিরা বলো মুড়ি বলো ভাতের সমান না।
ভাতের সমান নয়।
হয় কাকি বলো জেঠি বলো মায়ের সমান নয়।
কাকি বলো জেঠি বলো মায়ের সমান
ও পুত্র যদি কুপুত্র হয় মাইনি কবু ফেলে।
পুত্র হয় মাইনি কবু ফেলে।
হে দুষ্ট পুত্র মরে গেলে ময় ভাসে নয়ন জলে।
দুষ্ট মরে গেলে সে নয়ন
দুষ্ট পুত্র মরে গেলে ভাসে নয়ন জলে। ভগবান
পুত্র মরে গেলে মায়ে আসে নয়ন জলে।
মাও নাই রে বাপ নাই রে যাদের নাই রে গুণের ভাই।
বাপ নাই রে, বাপ নাই রে, নাই রে গুণের ভাই।
হয় মাও নাই রে বাপ নাই রে যাদের নাই রে গুণের ভাই।
যাদের মা নাই রে, বাপ নাই রে, নাই রে গুণের ভাই।
হয় পুরা কপাল নিয়ে তার হাকার কাছে দা
পুরা কপাল নিয়ে তারা কার কাছে দাঁড়ায়।
ও মাগো পুরা কপাল নিয়ে তার হাকার কাছে দা
পুরা কপাল নিয়ে তারা কার কাছে দাঁড়ায়।
হায় হায় মার মতো আর দরদি নাই রে,
মার মতো নার দরদি নাই রে,
আহা মার মতো আর দরদি নাই রে,
মার মতো নার দরদি নাই রে,
বাবার মতো আর বন্ধু নাই রে, মার মতো আর দরদি নাই রে।
বাবার মতো বন্ধু নাই রে,
আরে আরে
আর দরদি নাই রে।
বাবার মতো আর বন্ধু নাই রে, মার মতো আর দরদি নাই রে।
বাবার মতো বন্ধু নাই রে, মার মতো আর দরদি নাই রে।
আজ এদিকে রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করে, রামচন্দ্র অযোধ্যাতে বসে অশ্বমেধ যজ্ঞের আয়োজন করে, আর এদিকে সীতা দেবী তাহার বালক পুত্র অভুষ শিশু দুঃখিনী সীতা তার বালক দুটিকে নিয়ে বনে বনে বাল্মীকি মুনির আশ্রমে ফিরে।
আহা
জনম দুঃখিনী সীতা, আমরা প্রত্যেকটি মা জনম দুঃখিনী সীতা মায়ের মতো মা। বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে চলে এসেছি। স্বামীর বাড়িতে যদি স্বামী সুখ না পাওয়া যায়, পুত্র কন্যারা যদি না দেখিতে পারে, সেই মায়েরা প্রত্যেকটা মা হলো সীতা মায়ের মতো।
আহা মতন
আজকে বাল্মীকি মুনির আশ্রমে সীতা দেবী লবকুশকে নিয়ে কষ্ট করে চলিতেছে, আর লবকুশ বনে বনে ফিরে মায়ের জন্য কিছু ফল আর কিছু জল দিয়ে, কিছু জল দিয়ে বনে বনে ফিরতেছে আর বলতেছে, লব দাদা, আমাদের মায়ের কষ্ট কবে দুঃখ নিবারণ হবে জানি না। আজ বারোটি বছর যাবত আমরা বনে বনে ফিরিতেছি।
আহা
এই দুঃখিনী মা সীতা মাকে নিয়ে আমাদের কে বাল্মীকি মুনি বলেছে, অযোধ্যার রাজা নাকি রাম। আমাদের মা আমাদেরকেও বলেছে আমাদের পিতার নাম কি রাম। আমাদের পিতার নাম বলেছে রাম। তবে আমাদের পিতা কোথায় থাকে, আমাদের পিতা কি করে, আমাদের পিতা রামচন্দ্র কিভাবে আছে, একবার চেহারাটাও দেখলাম না গো বাবা।
ফ্যানটা ঘুরেছে কেটা?
ঠাকুর দাদা, পিতা ছাড়া এই সংসারে আমাদের কি কোনো পরিচয় আছে?
নেই।
আমাদের পিতাকে কবে কোথায় থাকে কি করে আজকে মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করিব।
করব।
এই বলে দু ভাই মায়ের জন্য ফল নিয়ে মায়ের আশ্রমে কুটিরে গিয়ে সীতা দেবীর কাছে বলছে, মা মা গো, এই যে আজকে তোমার জন্য সামান্য ফল নিয়ে এসেছি মা, আজকে বেশি ফল আনতে পারি নাই কেন মা? তুমি দুঃখ করো না মা, আগামী করলে তোমার জন্য সাজি ভরে ফল নিয়ে আসবো মা। তুমি ভক্তি ভরে ঠাকুর পুজো দিবে। তবে মা, মাগো, আজকে তোমার কাছে একটি প্রশ্ন জিজ্ঞাসা রয়েছে মা। বলছে, বলো রে বাবা, সোনার চাঁদ আমার বুকে আসে, আমার কাছে কি জানতে চাও রে বাবা? বলো রে বাবা, সোনার চাঁদ যদি জিজ্ঞাসা করো দিতে আনতে আসমানের চাঁদ, তারপরে তোমাদের দুটি ভাইয়ের জন্য আমি নিজের জীবন দিয়ে হলো আমি তোমাদের লালন পালন করিব। মা সর্বদা সন্তানের জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে দেয়। ডাক্তার বলে যখন মায়ের সিজার হবে, হয়তো সন্তান বাঁচবে, না হয় মা বাঁচবে, বলে না কখনো কখনো? মা দুঃখিনী মা কেঁদে কেঁদে বলে, ডাক্তার সাহেব আমি মরে যাব, কিন্তু আমার সন্তানটা যেন বাঁচে। লবকুশ বলছে, মা মাগো, বাল্মীকির রামায়ণ পড়ে জানতে পারলাম মা, অযোধ্যার রাজা নাকি রাম। মাগো, তুমিও আমাদের শিক্ষা দিয়েছ আমাদের পিতার নাম নাকি রাম, তবে একদিনও বললে না আমাদের পিতা কোথায় থাকে, আমাদের পিতা কি করে।
ভক্তগণ ভালো হয়েছে।
আমাদের পিতার ছবিটা যদি একবার মাটিতে এঁকে দেখাইতে, তাহলে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে বাবাকে খুঁজে খুঁজে আনতাম। মাগো, বলো আমাদের পিতা কোথায় থাকে?
থাকে।
এই বলে কেঁদে কেঁদে মাকে জড়িয়ে পিতার জন্য জুড়েছে আর্তনাদ রোদন। ও মাগো, এ জালয়ার সইকে মনে,
এ জ্বালায় সইকে মন,
মাগো এ জালায়ার সইকে মনে,
এ জ্বালায় সইতে মনে।
বাবাকে দেখি না দুই নয়নে, এ জ্বালায় সই কেমনে।
বাবাকে দেখি না দুই নয়নে, এ জ্বালায় সইতে মনে।
আগো বাবাকে দেখি না দুই নয়নে, এ জ্বালায় সই কেমনে।
বাবাকে দেখি না দুই নয়নে, এ জ্বালায় সইতে মনে।
আগো বাবাকে দেখি না দুই নয়নে, এ জ্বালায় সই কেমনে।
বাবাকে দেখি নাই দুই নয়নে, এ জ্বালায় সইতে মনে।
আমাদের বাবা আসবে কবে,
আমাদের বাবা আসবে কবে?
আমাদের বাবা আসবে কবে,
আমাদের বাবা আসবে কবে?
এসে আমাদের কুলে নিবে। আমাদের বাবা আসবে কবে,
এসে আমাদের তুলে নিবে, আমাদের বাবা আসবে কবে?
এসে আমাদের কুলে দিবে বাবা। আমাদের বাবা আসবে কবে?
এসে আমাদের তুলে নিবে, আমাদের বাবা আসবে কবে?
মাকে যখন জিজ্ঞাসা করেছে পিতার কথা, আমাদের পিতা কবে আসবে, মা সীতা নয়নের জল ফেলে বলছে, বাবা রে লবকুশ, আর কোনদিন যদি তোদের পিতার কথা জিজ্ঞাসা করিস তাহলে না, তাদের কাজ আছে, তাহলে তাহলে আমার মরা মুখ দেখবি। সময় হলে তোদেরকে আমি তোদের পিতার সংবাদ।